আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের বারো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শুরু করব সূরা আনআমের তেরো নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে দর্শক, আপনারা আমাদের এই সমস্ত কোরআন শিক্ষার ভিডিও দেখে কোরআন শিখতে পারেন নাকি শিখতে অসুবিধা হয় সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে একটু জানাবেন। আর যদি কারো শিখতে অসুবিধা হয়, কিভাবে পড়ালে আপনারা শিখতে পারবেন সহজে সেটা একটু বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সেভাবেই শেখানোর চেষ্টা করব। তো দর্শক, চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার। ওয়ালাহু মা ওয়ালাহু ওয়া লা হু হু উল্টা পেশ একালিফ টান। ওয়ালাহু মা মা একালিফ টান জবরের পরে খালি আলিফ। ওয়ালাহু মা সাকানা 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 ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি, ফা দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, ফা লামজের ফিল, লাম দিয়ে আবার এই ইয়াকে ধরবে, লাম ইয়া জবর লাই, ফিল লাইলি ফিল লাইলি ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান্না, ওয়াও দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। ওয়ান না ওয়ান্না হার, এই তো চিহ্ন অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। তিন আলিফ টান দিয়ে এই র কে ধরা হয়েছে, রর নিচে জেরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়ান নাহার ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়াহু ওয়াস ওয়া হু ওয়াস, এই ওয়াও দিয়ে এই তাসদিদ ওয়ালা সিনকে ধরবে, ওয়াও সিন জবর ওয়াস সিন জবর সা, ওয়াহু ওয়াসা মি মি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ওয়াহু ওয়াসামি উল, আইন দিয়ে এলামকে ধরবে, উল ওয়াহু ওয়াসামিউল আলিম আলিম, এখানে অক্ফ করার কারণে এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম। কুল আগায়রাল্লাহি, কুল কুল, কফের আওয়াজটা গলার ভেতর থেকে ধাক্কা খেয়ে আসবে। কুল আগই আ গই আগই রল্লাহি, র দিয়ে লাম ধরবে, র লাম জবর রল, লাম খারা জবর ল, আগায়রাল্লাহি, ল এক আলিফ টান খারা জবর। কুল আগায়রাল্লাহি আত্তাখিযু, আত্তা হামজা তা জবর আত্তা জবর তা, আত্তা খিযু আত্তাখিযু। কুল আগায়রাল্লাহি আত্তাখিযু ওয়ালিয়ান, ওয়ালি লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়াজের লি, ইয়া দুই জবর ইয়াং, ইয়াং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। ওয়ালিয়াং ফাতিরিস, ফা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালিয়াং ফাতিরিস, তি রিস, এই র দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা এই সিনকে ধরবে, র সিনজের রিস, সিন জবর সা। ওয়ালিয়াং ফাতিরিস সা মা ওয়াতি, মা এক আলিফ টান, ওয়া এক আলিফ টান, খারা জবর খারা জবর। ওয়ালিয়াং ফাতিরিস সামাওয়াতি। কুল আগায়রাল্লাহি আত্তাখিযু ওয়ালিয়ান ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়াল ওয়াও দিয়ে এই লামকে ধরবে, হামজা দিয়ে এই রকে ধরবে। ওয়াল আরদি, ওয়াল আরদি, ওয়া হুয়া ওয়া হুয়া ওয়াল আরদি ওয়া হুয়া ইউতঈমু ইউতঈমু ওয়া হুয়া ইউতঈমু ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান, ওয়ালা ইউতআম ইউতআম, তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালা ইউতআম, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। ওয়ালা ইউতআম ওয়াল আরদি ওয়া হুয়া ইউতঈমু ওয়া লা ইউতআম। কুল ইন্নী, কুল ইন, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নি, এখানে আবার তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। কুল ইন্নী উমিরতু, উমির, উমিরতু, কুল ইন্নী উমিরতু আন আকুনা, আন আ কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আন আকুনা, কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা, হামজা দিয়ে ওয়াও ধরবে, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউওয়ালা, আউওয়ালা মান আসলামা, মান আসলামা, আউওয়ালা মান আসলামা। কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা ওয়ালা তাকুনান্না, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তাকু, তা কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা তাকু নান্না, নুন দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ। ওয়ালা তাকুনান্না মিনাল, মিনাল, মিনাল মুশরি, মুশরি কিন। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে। মিনাল মুশরিকিন ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা ওয়ালা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন।
কুল ইন্নী, কুল ইন্নী, তিন আলিফ টান। আখাফু, আ খ, খ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। কুল ইন্নী আখাফু ইন আসাইতু, ইন আসাইতু, আসাইতু, ইন আসাইতু। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা ইয়াজের বি, রব্বি, বি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আযাবা, রব্বি আযাবা ইয়াউমিন, ইয়াউমিন আযীম। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজে। ইয়াউমিন আযীম, রব্বি আযাবা ইয়াউমিন আযীম। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রব্বি আযাবা ইয়াউমিন আযীম। মাই, এই মিম দিয়ে এই নুনকে না ধরে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, তাই এখানে উচ্চারণ হয়েছে মিম ইয়া জবর মাই। এখানে আবার গুন্না হবে ঈদগামে বাগুন্না, কারণ নুন সাকিনের পরে ইহার পরের পৃষ্ঠায় ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। তো এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে কিন্তু আমরা আয়াতের শুরু এই যে মাই এখান থেকে এইটুক ধরেই পড়ব। তো চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার মিম দিয়ে এই পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, এই যে তাসদিদওয়ালা ইয়া। তাহলে মিম ইয়া জবর মাই, ঈদগামে বাগুন্না আগেই বললাম। মাই ইউস রফ, ইউস রফ, মাই ইউসরফ আনহু, আনহু ইয়াউমাইযিন, ইয়াউমা ই যিন, যিন ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। মান ইউসরাফ আনহু ইয়াউমাইযিন, ফাকদ, ফাকদ, এই দালটা কলকলের হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকদ রাহিমাহ, রাহিমাহ, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে হার উপরে এই যে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে। ফাকদ রাহিমাহ মান ইউসরাফ আনহু ইয়াউমাইযিন ফাকাদ রাহিমাহ ওয়াযালিকাল ওয়াযা যা একালিফ টান খারা জবর ওয়াযা লি কাল ওয়াযালিকাল ফাউজুল ফাউজুল ওয়াযালিকাল ফাউজুল মুবিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে। মুবিন ওয়াযালিকাল ফাউজুল মুবিন ওয়াযালিকাল ফাউজুল মুবিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের ষোলো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের সতেরো নম্বর আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।